বিশ্বের বৃহত্তম মহাদেশ এশিয়া। এই এশিয়া মহাদেশের বিভিন্ন দিক রয়েছে। উত্তর এশিয়া, দক্ষিণ এশিয়া, পশ্চিম এশিয়া, উত্তর পূর্ব এশিয়া, বিভিন্ন দিক রয়েছে। তার মধ্যে মধ্য এশিয়া সম্পর্কে আজকে আমরা জেনে নেব। মধ্য এশিয়াতে বর্তমানে পাঁচটি রাষ্ট্র রয়েছে। সেই পাঁচটি রাষ্ট্র কি কি? কাজাকিস্তান, কিরগিজস্তান, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান এবং সর্বশেষে উজবেকিস্তান। এই পাঁচটি রাষ্ট্রকে আমরা কিভাবে মনে রাখব? ডাবল কে, ডাবল টি এবং ইউ, এই পাঁচটা ওয়ার্ড যদি আমরা মাথায় রাখতে পারি, তাহলে কিন্তু অবশ্যই আমাদের এই পাঁচটি রাষ্ট্রের নাম কখনো ভুল হবে না। আবার বলি, কে ফর কাজিকিস্তান, আবার K for Kyrgyzstan, T for Tajikistan, আবার টি ফর তুর্কমেনিস্তান এবং লাস্ট you for Uzbekistan. ধন্যবাদ।